বন্ধুরা গ্রামীণ এলাকায় যে সমস্ত মানুষজন থাকেন যারা গ্রামে ঘুরতে গেছেন নিশ্চয়ই খেয়াল করেছেন প্রতিটা বন্ধুদের বাড়িতে একটা না একটা গবাদি পশু থেকেই থাকে সেই সমস্ত গবাদি পশু কেউ বা শখে পুষে থাকেন আবার কেউবা বা ব্যবসায়িক ভিত্তিতে পালন করে থাকেন বেশ কতকগুলো পুষে থাকেন কিন্তু যারা পুষছেন পালন করছেন তারা নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়ে ব্যবসায়িক ভিত্তি হতে পারে বা সেখান থেকে কিছু আর্থিক উপার্জন হবে এই আশা নিয়ে পুষে থাকেন অথচ এমন সময় এমন কিছু কৃষক বন্ধু হোক বা গ্রামীণ এলাকায় যে সমস্ত মানুষজন যারা বসবাস করেন দেখা যাচ্ছে যে উদ্দেশ্য নিয়ে আপনি পালন করছিলেন গবাদি পশুটি বা তার থেকে পাওয়া যে সামগ্রী সেগুলো হয়তো বাজারজাত করে সেখান থেকে কিছু আর্থিক উপার্জনের আশা করেছিলেন সে অর্থে হচ্ছে না আর গবাদি পশুগুলোর মধ্যে একটি পাওনা যেটা আপনাদের থাকে তার দুধ আর দুধ তো জানেন গ্রাম বাংলার দিকে একটি গান নিশ্চয়ই আপনাদের খুব প্রচলন রয়েছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন একটি লোকগীতি যে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন এই দুধের যে কি গুণ তার পুষ্টিগুণ যারা বিশেষজ্ঞ রয়েছেন ডাক্তারবাবু যারা রয়েছেন তারা তো জানেন তারা বলেন আপনারাও অনেকে জানেন তাই আপনারা যারা গবাদি পশু পালন করেন বেশিরভাগ জোর দেন যাতে সেখান থেকে কিছু দুধ উৎপাদন হতে পারে এবং সেই দুধ বাজারজাত করে সেখান থেকে আপনাদের আর্থিক সুরাহা হতে পারে এই উদ্দেশ্য নিয়ে করতে গিয়ে কখনও কখনো আপনারা সেই উদ্দেশ্য সফল হয় না তার কিছু প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো কি আর কিভাবে আপনার যে পালন করা গবাদি প্রাণীটি বাড়িতে রেখেছেন তার থেকে দুধের উৎপাদনটা বাড়াতে পারবেন এবং সেখান থেকে আর্থিকভাবে লাভবান হতে পারবেন সেই ব্যাপারটা নিয়ে আজকের আলোচনা করব আজকের আমাদের বিষয় গবাদি প্রাণীর দুধ উৎপাদন বাড়াতে হলে তার করণীয় কাজ এ বিষয়ে বিস্তারিত জানাতে আমরা আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি উত্তর চব্বিশ পরগনা কৃষি বিজ্ঞান আপনাকে আকাশবাণীতে স্বাগত নমস্কার নমস্কার আর সঙ্গে রয়েছে আপনাদের বন্ধু আমি সুব্রত চক্রবর্তী শুরুতে যে কথা বলছিলাম ডক্টর পাল যে গবাদি প্রাণী আমরা মোটামুটি গ্রাম বাংলায় যখন যাই দেখি প্রায় ঘরে ঘরে কিছু না কিছু থাকে এই যে গবাদি প্রাণীর কথা বলছি আপনি ঠিক গবাদি প্রাণীর পর্যায়ে কোন কোন প্রাণীগুলোকে ফেলতে চাইছেন গবাদি পশু বলতে আমরা কোনগুলোকে ফেলবো সেটা আপনি জানতে চাইছেন যেহেতু এখানে দুধ উৎপাদন নিয়ে আমরা আলোচনা করছি আজকে সেহেতু যে কোনো স্তন্যপায়ী প্রাণী যেগুলোকে আমরা পুষি তারা কিন্তু প্রত্যেকেই দুধ দেয় কিন্তু সবাইকে আমরা দুধ উৎপাদনের উদ্দেশ্যে পালন করি না তো সাধারণত আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব দুধ সেখানে গবাদি পশু বলতে সাধারণত আমরা গরু বা মহিষ আলোচনা করব এবং এ জায়গায় আমাদের পশ্চিমবঙ্গে না অন্য রাজ্যে যেখানে নিয়ে কোনো ছাগল বা ভেড়া বা অন্যান্য প্রাণী থেকেও দুধ পাওয়া যেয়ে থাকে কিন্তু আমরা মেনলি আজকে গরু বা মহিষ সম্বন্ধে আলোচনা করব বেশ তাহলে এগুলো মোটামুটি আমাদের এই পশ্চিমবঙ্গের এই সমস্ত গবাদি প্রাণী থেকে আমরা দুধ উৎপাদনটা কিভাবে পেয়ে থাকি আমরা বেশ সেটা নিয়ে আলোচনা করব। আর এই হঠাৎ আমরা যে কথাটা বলছি যে দুধ উৎপাদন বাড়াতে হবে কিন্তু আমরা তো জানি যে ভারতবর্ষে দুধের উৎপাদন খুব একটা খারাপ নয় এবং খুব একটা ভালো অবস্থায় রয়েছে কিন্তু হঠাৎ কেন মনে হচ্ছে যে দুধ উৎপাদনটা দরকার এটা আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন কারণ যারা এই বিষয়ে একটু খবর টবর রাখেন তারা অনেকেই জেনে থাকবেন যে ভারতবর্ষ বেশ কয়েক বছর মানে বেশ কয়েক দশক ধরে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে দুধ উৎপাদনে এক নম্বর আছে আরে বা এবং দু হাজার চব্বিশ সালেও শেষ ডাটা পর্যন্ত প্রায় দুশো চল্লিশ এবং মিলিয়ন মেট্রিক টনের মতো দুধ উৎপাদন হয়েছে যেটা পৃথিবীর মধ্যে এক নম্বর এবং এটাও জানার বিষয় যে তবুও আমাদের হয়তো মনে হতে পারে যে আমরা যদি এক নম্বরই থাকি বিশ্বের মধ্যে তাহলে কেন দুধ উৎপাদন বাড়াবে সেটাই তো তার কয়েকটা কারণ আছে তার প্রথম যে কারণ সেটা হচ্ছে যে যেমন আমরা বললাম যে দুধ উৎপাদনে ভারতবর্ষ বিশ্বের মধ্যে এক নম্বর সেরকম এই যে প্রাণী গবাদি প্রাণী যেগুলো দুধ উৎপাদনের ক্ষেত্রে লাগে যেমন গরু মহিষের কথা বললাম তাদের সংখ্যাতেও কিন্তু মধ্যে এক নম্বরে মানে এবার যত সংখ্যক গরু বা মহিষ ভারতবর্ষে আছে সেই অনুপাতে যদি দুধ আমরা পেতাম তাহলে কিন্তু সেই পরিমাণটা অনেকটাই বেশি হতো এর থেকে অনেক ছোট ছোট দেশ আছে পৃথিবীর যারা কিন্তু গরুর সংখ্যা বা মহিষের সংখ্যা অনেক কম কিন্তু তারাও দুধ উৎপাদনে প্রায় আমাদের কাছাকাছি আছে তো সেই ক্ষেত্রে আমাদের আমাদেরকে কিছু প্রতিবন্ধকতা আমাদের রয়েছে প্রধান কারণটা হচ্ছে যে প্রোডাক্টিভিটি যেটা আমরা বলি যে প্রতি পশু বা পশু প্রাণী পিছু যে প্রত্যেক দিন দুধ উৎপাদন যে ক্ষমতা সেটা আমাদের ভারতবর্ষে যে সমস্ত জাত আমরা পেয়ে থাকি সেখানে কিন্তু অনেকটাই কম যেখানে অন্যান্য দেশে প্রতিদিন যদি একটা গরু প্রায় তিরিশ লিটার চল্লিশ লিটার দুধ দেয় আমাদের এখানে সেখানে অ্যাভারেজ হচ্ছে পাঁচ লিটার ছয় লিটার তো এই কারণে আমাদের একটা যথার্থ একটা কারণ রয়েছে আমাদেরকে দুধ বাড়ানো উৎপাদন বাড়ানোর দিকে লক্ষ্য রাখতে হবে এবং যেহেতু আমি বললাম যে আমাদের এখানে গরু বা মহিষের সংখ্যা বেশি এই সমস্ত প্রাণীরা এদের চারটে করে অনেকেই জানে যে পাকস্থলি চারটে ভাগ থাকে এবং হজমের যে পদ্ধতি সেই পদ্ধতিতে ওদের একটা গ্যাস তৈরি হয় শরীরে যেটা আমরা মিথেন গ্যাস বলে থাকি এই মিথেন গ্যাসটা কিন্তু আমাদের এখন বহু চর্চিত যে গ্লোবাল ওয়ার্মিং বা পৃথিবীর যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে বলছি এরতে অনেকটাই মানে এর কার্যকরী উপাদান উপাদান এবং এটা অনেকটাই তার রোল আছে তো তার জন্য কি উন্নত উন্নত যে দেশগুলো আছে পৃথিবীর তারা কিন্তু একটা আমাদের উপর চাপ সবসময় দিয়েই থাকেন যে এখানে আমাদের গরু বা মহিষের সংখ্যা কমাতে হবে যেহেতু এখানে মিথেন প্রোটেকশনটা বেশি হচ্ছে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে নিশ্চয়ই প্রতি অ্যানিম্যাল প্রতি যে দুধ উৎপাদন ক্ষমতা সেটা অবশ্যই বাড়ানোর দিকে লক্ষ্য দিতে হবে এটা এক নম্বর দিক আর এক নম্বর দিক যেটা প্রধান কারণ এই বাড়ানোর জন্য সেটা হচ্ছে যে আমাদের আইসিএমআর বা ইন্ডিয়ান কাউন্সিল অব মেডিক্যাল রিসার্চ ওনারা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মানুষকে কতটা করে দুধ কতটা করে মাংস বা কত ডিম খেতে হবে তার একটা নির্দিষ্ট মাপ দিয়ে দেন সুস্থভাবে বেঁচে থাকতে গেলে তো সেই অনুযায়ী একজন ভারতীয়কে প্রত্যেক দিন গড়ে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম বা তিনশো থেকে সাড়ে তিনশো এম দুধ খাওয়া দরকার আমরা সবাই জানি একটা খুব স্বাস্থ্যকর তো সেখানে আমরা যদি দেখি ডেটা দু হাজার চব্বিশ সালের ডেটা অনুযায়ী ভারতবর্ষের বিচারে যদি দেখি সেখানে কিন্তু আমরা পাই অনেকটা চারশো একাত্তর গ্রাম করে এটা কিন্তু ভারতবর্ষের ডেটা বললাম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি সেটা কিন্তু অনেকটাই নিচে দেখা যাচ্ছে সেটা দুশো এগারো বা ম্যাক্সিমাম আড়াইশো এম এল এর কাছাকাছি তো পশ্চিমবঙ্গের বিচারে আমাদের প্রত্যেক দিন যা দরকার তার থেকে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে আছি এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এই আমাদের দুধ উৎপাদন বাড়ানোর পেছনে তো এই দুটো কারণের জন্যই আজকে আমাদের যে আলোচনার বিষয় সেখানে যথার্থতা লুকিয়ে রয়েছে এবং এটা খুব ভালো কথা বলেছেন যেহেতু আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর একটা কারণ হয়ে যাচ্ছে এবং আমাদের যে সমস্ত অন্যান্য দেশগুলো আমাদেরকে উপরে একটা চাপ প্রয়োগ করছে যে গবাদি প্রাণীর সংখ্যা কমাতে হবে গবাদি প্রাণীর সংখ্যা যখন কমাতে হবে তাহলে নিশ্চয়ই তার থেকে প্রোডাক্টিভিটি বাড়াতে যদি এক নম্বর স্থানটা বজায় রাখতে হয় তাহলে সেখানে আমাকে খুব স্বাভাবিকভাবে এটা বাড়াতে হবে এবং আপনি আপনার কথার মধ্যে দিয়ে একটা কথা উঠে এলো যে আমাদের হয়তো গবাদি পশুর সংখ্যায় আমরা এক নম্বরে কিন্তু তার জাত যেগুলো রয়েছে সেগুলো হয়তো অন্য ধরনের যে জাত ঠিক নেই আমাদের তাই আমাদের আগে জাত নির্বাচন করতে হবে তাহলে যেই যে উন্নত মানের জাত আমাদের যদি পশ্চিমবঙ্গের বুকে যে সমস্ত মানুষজনরা কৃষক বন্ধুরা বা হোক বা যে সমস্ত গৃহস্থ বাড়িতে পালন করবেন কি ধরনের উন্নত জাত আছে তারা পালন করতে পারেন এই এই দুধ উৎপাদন বাড়ানোর প্রধান যে স্টেপ প্রথম যেটা সেটা আপনি ঠিকই বলেছেন জাতটা জাতটা নির্বাচন করতে এবং জাত যদি আমি ঠিকঠাক নির্বাচন করতে না পারি তাহলে কিন্তু পরবর্তীকালে আমার সমস্ত যে প্রচেষ্টা সেটাই নষ্ট হবে এখন পশ্চিমবঙ্গে কি হয়েছে গরুর ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট কোনো জাত সেরকম নেই আচ্ছা তার জন্য কি হয় আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত গোপালক আছেন তারা হয় উড়িষ্যা নালে বিহার বা হরিয়ানা উত্তরপ্রদেশ এখান থেকে গরু নিয়ে এসে পালন করার চেষ্টা করেন এবং সেই সমস্ত গরু পালন করতে গেলে তাদেরকে যে পরিমাণ খাবার দিতে হবে যে পরিচর্যা তাদেরকে তবে সেটা কিন্তু অনেক সময় বা বেশিরভাগ ক্ষেত্রে তারা ওনারা করতে পারেন না তার ফলে কী হয় একটা ম্যাল নিউট্রিশন বা অপুষ্টির শিকার গরুগুলো এবং দুধের উৎপাদন সেরকম যথার্থ হয় না তো তার জন্য এই প্রসেসটা ঠিকঠাক কার্যকর হয় না তো আমাদেরকে আমাদের ভারত ভারতবর্ষে বা আমাদের দেশে কিছু জাত আছে বা পশ্চিমবঙ্গেও পাওয়া যায় যেগুলো আমরা ইন্ডিজিনাস বা একদম দেশি জাত বলি যেগুলো দেখা যাবে হয়তো সারাদিনে এক লিটার কি দেড় লিটার ম্যাক্সিমাম দু লিটারের কাছাকাছি বা কোনো কোনোটা একটা পাঁচশো ইমেলও দুধ দেয় আবার কিছু কিছু গরু আছে যেগুলো একটু উন্নত জাতের কিন্তু আমাদের দেশি জাত যেমন আমরা অনেকেই নাম শুনেছি বিভিন্ন ক্ষেত্রে গির গির ওল একটা জাত আছে শাহিওয়াল আছে থারপারকার আছে এই সমস্ত গরুগুলো আবার দেখা যায় সারাদিনে প্রায় আট লিটার দশ লিটারের কাছাকাছি দুধ দেয় এখন আমাদের সরকারিভাবে এই দুটো গরুর মধ্যে মানে আমাদের যেগুলো কম প্রোডাকশান আছে তার সাথে বেশি প্রোডাক্টিভিটি যে গরুগুলো আছে সেগুলোর ক্রস করিয়ে বা যেটাকে আমরা আপগ্রেডেশন বলি মান উন্নয়ন তার ফলে যে বাচ্চাটা তৈরি হয় সেগুলো দেখা যায় অ্যাভারেজ চার লিটার পাঁচ লিটার দুধ তো এইভাবে আমরা একটা করতে পারি আর একটা আমাদের এখানে বহুলভাবে প্রচলিত যেটা আগে থেকেই চলে আসছে যেটা আমরা বলি ক্রস ব্রিডিং ক্রস ব্রিডিং মানে যে বিদেশি কোনো গরু কিছু গরু আছে যেমন আমরা অনেকেই জানি নাম শুনেছি জার্সি আছে অলস্টেন ফ্রিজেন আছে যেগুলো বাইরের গরু কিন্তু তারা দিনে প্রায় পনেরো লিটার কুড়ি লিটার বা তার বেশি দুধ দিয়ে থাকে এবং আমাদের যে সমস্ত উন্নত জাতের দেশি গরুগুলোর কথা বললাম গির থারপারকার এইসব তাদের সাথে ওই বিদেশি গরুগুলো ক্রস করিয়ে আমরা ক্রস ব্রিড অ্যানিমাল তৈরি করছি বা সেগুলোর আবার প্রোডাক্টিভিটি বা প্রত্যেকদিন দুধ দেওয়ার ক্ষমতা প্রায় দশ লিটার চোদ্দ লিটার কাছাকাছি এরকম হয় তো এই ক্ষেত্রে আমরা দু আমরা উন্নত জাতের গরু করতে পারবো এবং সেইগুলো থেকে আমরা আস্তে আস্তে দুধের পরিমাণটা বাড়াতে পারবো এবং গ্রাম বাংলায় এখন পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের সরকারের তরফ থেকে বহুদিন ধরে ব্রিডিং পলিসির মাধ্যমে এগুলো করে আসা হচ্ছে ঘির বা সাহিবাল মেল নিয়ে আমরা দেশি গরুর জন্য আপগ্রেডেশন করছি এবং ক্রসব্রিডের ক্ষেত্রে যাদের সামর্থ্য আছে যে সমস্ত চাষিদের তাদের ক্ষেত্রে আমরা কারণ ক্রসব্রিড গরু হলে তাদের খাবার দাবার বা পরিচর্যা একটু অন্যরকম লাগে সেক্ষেত্রে আমরা জার্সি বা হরসেন পেজিয়ানের সাথে ক্রস ব্রিডিংও করাচ্ছি তবে এই যে জাতের কথাটা বললাম জাত তো ঠিকঠাক হলো কিন্তু একটা জাতের গরু তৈরি করতে গেলে আমাকে কিন্তু বকনা মানে বাছুর থেকে শুরু করে যখন সিলেকশন যে এই হিসেবে করব আমি ব্যবহার করব তার কিন্তু সেই পরিচর্যাটা প্রথম থেকেই হতে হবে শুরু থেকে যদি ভিত ঠিকঠাক না থাকে তারপরে কিন্তু আমি ঠিকঠাক তার ফলাফল পাব না এই যে সমস্ত জাতগুলোর কথা বলেন যে বিদেশি জাতগুলো সেগুলো তো আমরা একটা ক্রসবিট করছি কিন্তু যদি কোনো আমাদের গোপালক ভাইরা যারা রয়েছেন তারা কি এই যে সমস্ত বিদেশি জাতগুলো সেগুলো কি আমাদের এই জল আবহাওয়াতে বেড়ে ওঠার ওঠা সম্ভব আমি আসতাম যে আমি আবার এমন কোন জাত সিলেকশন করব না যেটা আবার আমাদের এখানকার আবহাওয়ার মানে অনুকূল নয় মানে যেখানে সে ঠিকঠাকভাবে থাকতে পারবে না আমরা যে সমস্ত বিদেশি গরুগুলোর কথা বললাম তারা হয়তো থাকে চার ডিগ্রি পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বা ওই রকম এবার আমাদের এখানে অ্যাভারেজ তাপমাত্রা দেখা যায় পঁচিশ তিরিশ বা গরমকালে তো প্রায় পঞ্চাশের কাছাকাছি এখন ছুঁয়ে যাচ্ছে তো সেই সমস্ত গরু কিন্তু এখানে কোনোভাবেই রাখা সম্ভব না এবং রাখতে গেলে তাদের যে পরিচর্যা তাদের যে পরিকাঠামো তৈরি করতে হবে সেটা সাধারণ চাষির পক্ষে সম্ভব না এবার ধরুন কারণ আমরা বললাম কেন দুধ করতে হবে তারপর আমি এলাম জাতে যে আমি জানতে পারলাম জাতের ক্ষেত্রে যে আমি এরকম একটা গরু তৈরি করলাম বা জাত পালন করছি যেটা দিনে দশ লিটার দুধ দেওয়ার কথা আমি জেনে এসছি কারণ কি এই জাত নির্বাচনের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি মানে বাদ চলে গেছে সেটা হচ্ছে যে আমাকে জাত নির্বাচন করার সময় তার পেডিগ্রি মানে তার বাবা মার হিসেবটা একটু রাখতে হয় মানে যে গাভীটাকে আমি বড় করছি তার মা কতটা দুধ দিত বা সেই গাভীটা তৈরি করার জন্য যে বাচ্চার জন্য যে আমি সিমেন্ট বা সার ব্যবহার করেছি সেই সারের মা কতটা দুধ দিত এই যদি একটা রেকর্ড আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আমি একটা ধারণা করতে পারি যে এদের বাচ্চাটা কতটা দুধ দিতে পারবে তো সেক্ষেত্রে আমাদের পেডিগ্রি হিসেবটা একটু রাখতে হয় মানে আমাদের তো সেই বংশ তালিকা তালিকার কথা যাচ্ছে এবার এই যে জাতটা আমি ঠিক করলাম যে হ্যাঁ দশ লিটার দুধ দেয় আমি জেনে কিনে নিয়ে এলাম কিন্তু দেখা যাচ্ছে আমার ঘরে গরুটা আসার লিটার লিটার বা তার পরিচর্যার ব্যাপারটা আসছে এবং এই পরিচর্যাটাই মেন জিনিস যে আমি যাতটা ঠিক করলাম এবার কি করলে আমি তার ম্যাক্সিমাম আবার যে গরুর ক্ষমতা মানে জেনেটিক তার পোটেন্সি হচ্ছে যে সে দশ লিটার পর্যন্ত দুধ দিতে পারে তা কিন্তু আমি কোনোভাবেই দশ এগারো লিটার বারো লিটার দুধ দেওয়াতে পারবো না তো সেক্ষেত্রেও আমার একটা ক্রাইটেরিয়া আছে যে কিন্তু ম্যাক্সিমাম আমি ন লিটার দশ লিটার কাছাকাছি তার কাছ থেকে পেতে পারি সেটা কিভাবে পাবো তা তার প্রধান পরিচর্যার মধ্যে একটা আছে বাসস্থান তার থাকার জায়গা আমাদের ক্ষেত্রেও যেমন আমরা দক্ষিণমুখী ঘর বা এরকম ভাবি যে ঠিকঠাকভাবে আরামে থাকতে পারি এবং থাকার জায়গা ঠিকঠাক হলে কী সে মানসিকভাবে ঠিকঠাক থাকবে শারীরিকভাবে ঠিকঠাক থাকবে ফলে তার যে উৎপাদন ক্ষমতা বা তার যার জন্য পালন করছি সেটাও ঠিকঠাক থাকবে তো ঘর মোটামুটি আমরা গরুর ক্ষেত্রে যেটা আমরা গোয়াল যেটাকে বলি মোটামুটি পশ্চিম পূর্ব পশ্চিমে লম্বা হওয়া উচিত যাতে করে উত্তর দক্ষিণে হাওয়া চলাচল করতে পারে যদি হাওয়া চলাচল ঠিকঠাক করে তাহলে ঘরের তাপমাত্রাও ঠিকঠাক থাকবে দু নম্বর হচ্ছে ঘরে যে গ্যাস ক্ষতিকর গ্যাস যেগুলো জমা হয় সেগুলো কিন্তু বেরিয়ে যাবে ফলে গরু আরামে থাকতে পারবে এবার হচ্ছে ঘরের উচ্চতা কীরকম মানে যেহেতু গরমকালে গরম হওয়ার চান্স থাকে তাই ঘর যদি চালা হয় তাহলে মাঝের হাইটটা যদি উল্টানো ভিয়ের মতো হয় তাহলে মাঝের হাইটটা যেন মোটামুটি কুড়ি ফুটের মতো হয় এবং চালা যেখানে নামছে সেটা দশ ফুটের কাছাকাছি হলে যাতে একজন মানুষ ভালোভাবে দাঁড়িয়ে কাজ করতে পারে এরকম ঘর হলে চলে এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গরমকালে আমরা অনেক সময় কি ছাদের নিচে অনেকে কিছু জিনিসপত্র যেমন ওই কাটি বা অনেকে নারকেল গাছের পাতা রেখে একটা মতো করে দেন যাতে করে টেম্পারেচারটা কম হয় বা ছাদের উপরে অনেকে চুন রঙ করে দেন বা এখনকার দিনে লতানো যে সমস্ত সবজির গাছ আছে লাউ সেখান থেকে ইনকাম হচ্ছে প্লাস হচ্ছে গরুর ঘরটাও ঠিকঠাক থাকছে এবার হচ্ছে ঘরের মেঝে একটা ইম্পর্টেন্ট জিনিস মেঝেটা আমরা অনেক গ্রাম বাংলায় মাটির মেঝেই দেখা যায় সেক্ষেত্রে এমনভাবে ঢাল রাখতে হবে মেঝে যে কোনো মেঝের ক্ষেত্রে ঢালটা এমন ভাবে রাখতে হবে যেন তার প্রস্তাব টোস্টাবগুলো ঠিকঠাক হয়ে গড়িয়ে চলে যায় যেন নোংরা না হয় এবং সবসময় শুকনো থাকে এরকম ব্যবস্থা এবং সিমেন্টের মেঝে হলে যেন এবড়ো খেবড়ো না হয়ে যায় সেক্ষেত্রে গরু বসতে বা থাকতে অসুবিধা হতে পারে বা যখন বসবে তখন বাঁটগুলো ঘষা খেতে পারে তো তার জন্য মেঝেটাও ঠিকঠাক রাখতে হয় আর এখনকার প্লাস্টার হওয়া দরকার প্লাস্টার হলেও ভালো না হলেও চলবে অনেকে মাটিরও করেন তাদের বালির ভাগটা একটু বেশি রাখেন যাতে জলটা টেনে নিতে পারে বা জলটা গড়িয়ে যায় তবে অনেকেই যাদের একটু সামর্থ্য আছে তারা সিমেন্টের করতে চান কিন্তু এখনকার দিনে যেহেতু নতুন নতুন প্রযুক্তি বেরোচ্ছে এখন একটা ম্যাট্রেসও বেরিয়েছে ম্যাট্রেস ফ্লোর ম্যাট্রেস যেটা আমরা বলি ওটা বিভিন্ন মাপের নির্দিষ্ট মাপের পাওয়া যায় তার উপরে থাকলে কিন্তু গরুটা থাকতেও পারে আরামে রোগ জ্বালাও কম হয় খুঁড়ের সমস্যা কম হয় এবং স্বাচ্ছন্দ্য এবং গরু রাখারও কিছু সিস্টেম আছে যেমন ধরুন কোনো কোনো গোয়ালে দেখা যায় গরুর এক একটা গরুর জন্য নির্দিষ্ট ক্ষোভ থাকে যেটা ট্রেবি বা জাতীয় জিনিসপত্র আমরা বলি সেখানে থাকে সেক্ষেত্রেও একরকমভাবে রাখতে পারি আবার কোনো জায়গায় পরপর বাঁধা থাকে গরু যেখানে কোনো আলাদা করে কিছু সিস্টেম থাকে না তো সেক্ষেত্রেও যেন একটা নির্দিষ্ট

ফুট এক একটা গরু ছিল সেটা তার নর্দমা বা যাতায়াতের রাস্তা সবকিছু ধরে খাবার জায়গা জলের জায়গা সবকিছু ধরে এবং তার দাঁড়ানোর জায়গা ধরে প্রায় ষাট বর্গ ফুটের মতো জায়গা লাগে তো সেইটা মেনটেন করতে হয় এখনকার দিনে একটা নতুন পদ্ধতি চালু হয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গে হয়তো অতটা প্রচলিত নয় যেটাকে আমরা লুজ হাউসিং সিস্টেম বলি মানে সেখানে গরুর গলায় কোনো দড়ি থাকে না সারাদিন গরু খোলা থাকে হ্যাঁ ছাড়া থাকে একটা জায়গা ঘেরা থাকে সেখানে হয়তো বড়ো বড় গাছ থাকে বা তার জলের জায়গায় খাওয়ার জায়গায় একটা ছাউনির মতো করে সেখানে রাখা থাকে বা রাত্রে সেলটার নেওয়ার জন্য একটা মোটামুটি ছাউনির মতো করা থাকে বাকি পুরো সময় গরু ছাড়া থাকে এর ফলে কি হয় যদি দড়ি না থাকে গরুর গলা তাহলে কিন্তু সে মানসিক শান্তি একটা অন্যরকম হয় সেটা হয়তো স্বাভাবিক হ্যাঁ তো তার জন্য তার প্রোডাকশন বা প্রোডাক্টিভিটিটাও কিন্তু বাড়ে সেক্ষেত্রে অন্য কিছু সমস্যা থাকতে পারে মারপিট বা এইসব ঝামেলাগুলো হয় সেগুলো সেগুলো চেক করতে পারলে মোটামুটি সিস্টেমটাও ভালো তো এই জিনিসগুলো এবং পরিষ্কার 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 পরিচ্ছন্নতা নিয়মিত ঘর ঘর করতে হবে গরু যখন বাইরে থাকবে সেই সময় করে তারপর শুকিয়ে নিয়ে গরুকে ঢোকানো এমন ভাবে সময় যেন রোদটা ঢোকে কিন্তু সারাদিন যেন মাথার উপর সূর্যটা থাকে হয় সকালে বা রোদ রোদগুলো যেমন পূর্ব পশ্চিম দিকে করলে সেই জিনিসটা হবে সরাসরি যেন গরুর গায়ে বা মুখে রোদ না লাগে এবং নিয়মিত ডিস দিয়ে ঘর পরিষ্কার করা অনেকে দেখা যায় গ্রাম বাংলায় গোবর বা মলমূত্র যেগুলো হচ্ছে সেগুলো গোয়াল ঘরের কাছাকাছি করেন এর ফলে কি হয় সেখানে মাছি বা পোকা মাছের উপদ্রব হতে পারে এবং এইগুলো হলে কিন্তু আমরা হয়তো অতটা বুঝতে পারি না মাছি তাড়ানোর জন্য গরু কিন্তু বিরক্তি অনুভব করে তার ফলে যে তার এনার্জিটা নষ্ট হয় যেটার জন্য তাতে করে কিন্তু তার দুধের প্রোডাকশন বা অন্যান্য প্রোডাক্টিভিটি তার কমবে তো সেই দিক থেকে আমাকে যাতে একটু দূরে হয় কাছাকাছি যেন না হয় এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখার দরকার এবং গরমকাল হলে হাওয়া চলাচল যাতে ঠিকঠাক হয় ভেন্টিলেশনের ব্যাপারটা অনেকে পাখা লাগান ঘরে গরুকে স্নান করানো দিনে গরমকালে দিনে মিনিমাম তিনবার স্নান করানো এবং প্রত্যেক দিন তো অন্য সময় করাতেই হয় তো এই জিনিসগুলো একটু মেনটেন করা এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটুকু ঘরের ব্যাপারে বলছি সেটা খুবই রিসেন্ট মানে অনেক এটা পরীক্ষিত ফল যে অনেকে হয়তো শুনলে অবাক হবেন এই যে গরুর দুধ বাড়ানোর ব্যাপারটাই কিন্তু গানের বা মিউজিকের একটা প্রভাব আছে

কিছুটা প্রমাণিত হয় যে মিউজিকটা সেটা কি গরুর বা গবাদি প্রাণে তাদের মস্তিষ্কে কাজ করছে হয়তো করে তার জন্য প্রমাণিত কিছু পরীক্ষিত পেপার বা পাবলিকেশনও আছে এবং তাতে দেখানো হয়েছে যে মিউজিক থেরাপি করলে দুধের

দেওয়ার যে তার প্রবণতা সেটা আস্তে আস্তে সে বুঝতে পারে যে এবার দুধ দেওয়ার ব্যাপারটা আসছে এগুলো ঘরের কথাটা খুব সুন্দর বিস্তারিত ভাবে বললেন এবার তো একটা খাবারটা তার ভাইটাল জিনিস হ্যাঁ খাবার খাবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কারণ এইখানেই আমাদের গোপালক বা যে কোনো প্রাণী পালকদের একটা অনীহা থেকে যায় কারণ আমরা যদি হিসেব করে দেখি সারা দিনে যে কোনো প্রাণী পালনের ক্ষেত্রে যদি একশো টাকা খরচ হয় সেখানে প্রায় সত্তর টাকা আশি টাকার কাছাকাছি খরচ হয় খাবারের পেছনে স্বভাবতেই চাষি ভাইয়েরা চেষ্টা করেন কি যে যদি লাভ বেশি করতে আমি খাবারটা কম দিবা চেষ্টা করি কম খাবার দিয়ে কী করে করা যায় কিন্তু সেটাই মোট ঠিক পদ্ধতি নয় কারণ আমাদের গ্রাম বাংলায় একটা প্রচলিত কথাই আছে যে গরুর মুখে দুধ হ্যাঁ যেন গরুকে আমি যেরকম খাওয়াবো সেরকম দুধ পাবো তার ক্ষমতা অনুযায়ী তবে সেই জন্য আমাকে খাবারটা ঠিকঠাক দিতে হবে কারণ এইগুলো সবই এক একটা মেশিন মেশিনে প্রাণ থাকে না এগুলো জৈব মেশিন এরা কি করে ঘাস পাতা খেয়ে দুধ তৈরি করে সেরকম ছাগলের ক্ষেত্রে ঘাস পাতা খেয়ে মাংস তৈরি করে সবই মেশিন এগুলো করতে গেলে জ্বালানি দিতেই হবে জ্বালানিটাই হচ্ছে খাবার তো খাবারটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং সেইভাবেই খাবারটা আমাদেরকে দিতে হবে এবং পশ্চিমবঙ্গে যেটা সব থেকে আমাদের একটু চিন্তার বিষয় যেটা হচ্ছে আমাদের এখানে কমিউনিটি গ্রেজিং বা চড়ার জায়গা খুব কম গরু গরুর ক্ষেত্রে চড়ার একটা জায়গা দিতে হয় এবং বিদেশে বা বাইরে সেটা খুবই প্রচলিত তো বিশাল বড় বড় মাঠ আমাদের এখানে যেহেতু ফসল বা চাষবাস বেশি হয় সেক্ষেত্রে একটা রেস্ট্রিকশন থাকে চড়ানোটা ততটা যায় না তাই জন্য সবুজ ঘাস যখন আল থেকে বা এখান থেকে কেটে নিয়ে এসে ওনারা একটা গরুকে সাধারণ দিনে আমরা খাবার দিই গ্রাম বাংলায় আমাদের খাবার দেওয়া হয় মেনলি খড় বা বিচালি তার সাথে সাথে ভাতের ফ্যান বা ওই খোল বা ভুসি একটু করে দিই কিন্তু এটা তো মেন খাবার না একটা প্রাপ্তবয়স্ক গরু যদি তিনশো কেজি ওজন হয় আমি ধরে নিচ্ছি তার সারা দিনের খাবার হয় খড় বা বিচালি তাকে দিতে হবে চার থেকে পাঁচ কেজির মতো আচ্ছা পনেরো থেকে কুড়ি কেজির কাছাকাছি সবুজ ঘাস এবং বেঁচে থাকার জন্য তাকে প্রায় থেকে কেজির মতো দানা খাবার দিতে দিতে হয় এর সাথে সাথে জল আড়াই এবার এই যে সবুজ ঘাসের কথা বললাম অনেকেই মনে করেন যে আমি তো আল থেকে ঘাস কেটে নিয়ে এসে রোজ গরুকে খাওয়াচ্ছি এই ঘাসগুলো কিন্তু সবুজ রঙের দেখতে খুব একটা খাদ্যগুণ থাকে না কিছু বিশেষ বিশেষ ঘাস আছে যেগুলো আমাদেরকে চাষ করতে হয় জমিতে চাষ করে সেটা কোনো কোনো ঘাস আছে একবার বসালে বারবার কেটে বছরের পর বছর খাওয়াতে পারি যেগুলোকে আমরা বহু বলি আর কিছু কিছু আছে বছরের বিভিন্ন সময় হয় কোনোটা শীতকালে কোনোটা গ্রীষ্মকালে কোনোটা বর্ষায় তো সব ধরনের ঘাস আমাকে কিন্তু চাষ করতে হবে কী ধরনের ঘাস এগুলো আমরা নাম অনেকেই শুনেছি নেপিয়ার ঘাস আছে নেপিয়ারের বিভিন্ন ভ্যারাইটি আছে প্যারা ঘাস আছে শুভাবুল আছে ভুট্টা জোয়ার বাজরা বিভিন্ন ধরনের যেগুলো আছে যেমন এই সমস্ত ঘাস বিভিন্ন সময়ে চাষ করতে হয় এবং সেগুলো কিন্তু গরুকে খাওয়াতে হয় সবুজ ঘাস যদি আমি খাওয়াই তাহলে কিন্তু তার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে তার হজম ভালো হবে এবং দুধ উৎপাদন সমহারে সেটা বজায় থাকে প্লাস হচ্ছে যেহেতু ঘাস খাওয়ালে খরচ কম হয় খাবারের প্রতি সেক্ষেত্রে লাভটাও বেশি হয় সুতরাং ঘাস একটা রাখতেই হবে তার সাথে সাথে হচ্ছে দানা খাবার এবং হচ্ছে খরবা বিচালি খরবা বিচালি অ্যাকচুয়ালি আমরা পেট ভরানোর জন্য খাওয়াই এবং আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু ধান প্রধান ফসল তাই খড়টা প্রচুর হয় বলে আমরা খাওয়াই কিন্তু খড়ে খাদ্য সেরকম কিছু থাকে না পুরোটাই পেট ভরানোর জন্য খাওয়ানো হয় তো সেক্ষেত্রে সবুজ ঘাসটার উপর অবশ্যই জোর দিতে হবে এবং সবুজ ঘাস অবশ্যই চাষ করতে হবে মোটামুটি দেখা গেছে পাঁচটা গরু যদি কারোর বাড়িতে থাকে তাহলে এক বিঘে করে জমি করতে চাও পশু চাষ তার আগে করো ঘাস চাষ সেটা অবশ্যই মানতে হবে এবং তার সাথে সাথে হচ্ছে দানা খাবার দানা খাবার আমি বললাম কেবলমাত্র যদি বেঁচে থাকার জন্য তার থেকে আড়াই কেজি লাগছে এবার প্রতি লিটার দুধ উৎপাদনের জন্য আবার আরো পাঁচশো গ্রাম করে দানা খাবার এক্সট্রা লাগে মানে একটা গরু দশ লিটার দুধ দিলে তাকে সারাদিনে প্রায় ছ কেজি সাত কেজির কাছাকাছি দানা খাবার দিতে হবে এইগুলো যদি আমি মেনটেন করি এবং তারপর যেটা দরকার এই খাবারগুলো দেওয়ার পর মেন হচ্ছে জল পানীয় জল মানে পানীয় জলটাকে আমরা অনেকেই গুরুত্ব দিই না একটা গরু যদি দেশি গরু হয় সারাদিনে প্রায় চল্লিশ থেকে ষাট লিটার জল খায় পানীয় জল এবং ক্রসব্রিড হলে বা আরও বেশি দুধ দেয় এরকম গরু হলে প্রায় আশি থেকে একশো বা একশো কুড়ি লিটার পর্যন্ত জল খায় এবং এই যে দুধ উৎপাদন এর পেছনেও কিন্তু জলের অনেকটা অবদান আছে কারণ এক লিটার দুধ তৈরি করতে প্রায় আড়াই থেকে তিন লিটারের মতো জল লাগে তাহলে পর্যাপ্ত পরিমাণ জলটা যদি আমি না পাই তাহলে কিন্তু দুধের পরিমাণ কম হয় আমরা পরীক্ষা করে দেখেছি কেবলমাত্র জল খাওয়ার পরিমাণ বাড়িয়েও কিন্তু দুধ পরিমাণ বাড়ানো গেছে কারণ কি দুধ উৎপাদনের জন্য যে জলটা দরকার সেটা যে পাচ্ছিল না তারপরে জল দেওয়ার পরে সেটা পাচ্ছে বলে তার দুধের পরিমাণ বেড়েছে বেশ তো এই জিনিসগুলো লাগে আর সেই সাথে এবারে আমাদের